দেখো, প্রথম সেন্টেন্সের দিকে আগে খেয়াল রাখা লাগবে। আমি বলছিলাম 2 কুইন্টাল, এখানে একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, তিনটা পয়েন্ট। এ পাশে তুমি একটু আলাদা করে প্রয়োজনে রাফ করবা। পরিমাণ, পরিমাণ সমান 2 কুইন্টাল, খুব মনোযোগ দিতে হবে। লোক সংখ্যা, লোক সংখ্যা সমান 15 জন এবং সময়,
30 দিন।
সময় সমান 30 দিন। আমি কিন্তু প্রথম সেন্টেন্স অলরেডি তিনটা ইনফরমেশন পাই গেছি অলরেডি। আমার পরের সেন্টেন্সে আমি তিনটাই পাবো উত্তর সহ। আচ্ছা, একটু লক্ষ্য করো, ওই পরিমাণ, এই কথাটা আসছে ওই পরিমাণ, ওই পরিমাণ মানে হচ্ছে এই 2 কুইন্টাল। এইটা যদি নাউন হয়, এটা যদি নাউন হয়, এইটা আমার হয়ে যাবে প্রোনাউন। অর্থাৎ এই বেটা আর এই বেটা একই, প্রথম কথা তাই। তাহলে আমি এই পরিমাণের এই পি সমান সমান 2 কুইন্টাল, 2 কুইন্টাল পাই গেলাম। এবং 20 জন লোক সংখ্যা, এখানে কে লোক সংখ্যা সমান সমান 20 জন, সময় সমান সমান কত দিন? দেখো আমি 6টার মধ্যে অলরেডি 5টা বের করে ফেলছি, সহজ হয়ে যাবে বিষয়টা। কালকে বলছিলাম ঐকিক নিয়ম মানেটা হলো যে কোনো একটি অংশের মান বের করে বাকি অংশের মান বের করার প্রক্রিয়া। আমরা একটি অংশ বের করবো আগে। কিভাবে? প্রথম সেন্টেন্সটা আগে লিখবা যে সমাধান, সমাধান 2 কুইন্টাল, এই পাশে লিখো 2 সালে, আমার দিন চাইছে সময় চাইছে, তাহলে আমি সময় লিখবো সর্বডানে 15 জন
ছাত্রের চলে।
ছাত্রের চলবে 30 দিন। আমি কি বলছিলাম, নাউন এবং প্রোনাউন সেম না, তার মানে ওর কোনো পরিবর্তন আমি করব না। তাহলে এই 2 কুইন্টাল, এই 2 কুইন্টালই থাকবে, কোনো পরিবর্তন করব না। আমি পরিবর্তন করব চালে। একজন ছাত্রের চলবে, বেশি দিন চলবে না, 15 জন মিলে 30 দিন খাইছে, তাহলে একজন ব্যক্তি বেশি দিন খেতে পারবে, অর্থাৎ 30 গুণন 15।
15 কুইন্টাল।
সাইলেন্ট, কথা বলে না। এবার আমি কিন্তু এই দুইয়ের কোনো পরিবর্তন করব না, আমি দুইটাই রেখে দেব। আমার এই যে ইনফরমেশন ছিল 20 যোগ, এই 2 কুইন্টাল 2 কুইন্টালের পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, খুব খেয়াল রাখতে হবে। এবার লোক সংখ্যা চাইছে 20 জনের মধ্যে কতজন, তাহলে আমি এখানে 20 দেব। মনে রাখবা, একজন মিলে যে খাদ্য যতদিন খাইছে 20 জন মিলে ততদিন কি খেতে পারবে না তার আগেই খাবার শেষ হয়ে যাবে? শেষ হয়ে যাবে। তার মানে বুঝতে পারলাম কি 20 জনে ভাগ হয়ে যাবে, কমলে ভাগ। একটু লক্ষ্য করো, যখন 1 থেকে 15-তে গেছে বাড়িছে না, তাহলে সেখানে আমি কি করছি, গুণন করছি, গুণ করছি না। এবার এখান থেকে এটা বাড়ছে, বাড়ছে, অর্থাৎ কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে কতর ভাগ হচ্ছে একটু খেয়াল করি, 30 গুণন 15 ভাগ 20।
30 গুণ
দেখো
কাটাকাটি
0 0 কাটা, ঠিক আছে। তাহলে কতদিন হচ্ছে, এখানে কি কাটাকাটি হচ্ছে 45, 3 15 45 ভাগ 2। আমি একটু ইয়া করি, 45 অর্থাৎ 22 দোগুণ 44, তাহলে 1 আমার সমস্ত হচ্ছে যে 22 সমস্ত 1/2 দিন, অর্থাৎ আমাদের 22 দিন পার হয়ে 23তম দিনের অর্ধেক বেলা পর্যন্ত সেই খাবারটা চলবে।
সমস্ত।
খুব ভালোভাবে মনে রাখতে হবে দুইটা বিষয়, অনলি দুইটা বিষয়, যে যদি ইনফরমেশন প্রথমে দুইটা থাকে পরের বারও দুইটা হবে, প্রথমে যদি তিনটা হবে পরের বারও তিনটা হবে। দেখো আমি দুইটা স্টেপে ভাগ করে দিচ্ছি, এই সিস্টেমটা মনে রাখলে এই সমস্ত পাটিগণিতের অঙ্ক করা সহজ হয়ে যাবে, এগুলো করতে পারলেই হবে। তোমরা একটু তুলে নাও, সম্পূর্ণটা তুলে নাও। হয়েছে?